Mohammad Mostafizur Rahman Bappi, শহীদ মাহফুজ আলম শ্রাবণের বড় ভাই। তো শহীদ শ্রাবণ মিরপুর দুই মডেল থানার সামনে পাঁচই আগস্ট বেলা তিনটা বিশ মিনিটে গুলিবিদ্ধ হয়ে মারা যায়। সে আর্মিদের সহযোগিতার কারণে মিরপুর দশ থেকে দুই নাম্বারে গিয়েছিল এবং সেখানেই আর্মির দুইজন আহত হয় এবং সে সহ আরও চার পাঁচজন তারা একসঙ্গে মারা যায়। আর বর্তমান সরকারের কাছে বা মানে আইন ব্যবস্থাপনা যারা আছে তাদের কাছে একটাই দাবি যে এই হত্যা মামলার সাথে জড়িত যারাই আছে তাদের যেন সঠিক আইনি ব্যবস্থা নেওয়া হয় এবং সকল শহীদদের নিজ নিজ এলাকায় তাদেরকে মনে রাখবার মতো কিছু যেন তৈরি করে রাখা হয়, স্মরণীয় করে রাখা হয় এবং এ পরিবারগুলোর দিকে যেন নজর রাখা হয় বা নজর দেয় তারা। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটাই দাবি।